আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেল এর মাধ্যমে তো আরেকটি জব সার্ভিস বা ভিসা আপনাদের জন্য আজকে দেখাবো। তো বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট বোয়েসেল এর মাধ্যমে জর্ডানে গার্মেন্টসে কিভাবে সরকারি ভিসায় যাওয়া যাবে সেই ডিটেলসটা আজকে আপনাদেরকে দেখাবো। কি কি পদ রয়েছে, কি কি যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা যেতে পারবেন এবং সেখানে বেতন কাঠামো কত হবে, কতদিনের ভিতরে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত ডিটেলস আজকে আপনাদেরকে আলোচনা করে দেখাবো। তবে তার পূর্বে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল ভিডিওতে। তো যেটা বলছিলাম যে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস কোম্পানি ক্লাসিক ফ্যাশনে পুরুষ কর্মী নিয়োগ। তো আপনারা দেখতে পাচ্ছেন পনেরো আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে একটি সার্কুলার এসছে। তো বোয়েসেলের ক্লাসিক ফ্যাশন যে গার্মেন্টস কোম্পানিটি রয়েছে তারা বাংলাদেশ থেকে আটটি পদে নিয়োগ নিচ্ছে। সো পদগুলো কি কি সেটা দেখা যাচ্ছে production supervisor, quality supervisor, production executive, quality executive, dry process executive, dyeing master, technical executive এবং কোয়ালিটি ম্যানেজার। তো এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন আপনারা, যথাক্রমে প্রোডাকশন সুপারভাইজার এবং কোয়ালিটি সুপারভাইজারে চল্লিশ জন করে নেবে। বেতন জর্ডানি দিনার অনুযায়ী তিনশো পঞ্চাশ দিনার এবং প্রোডাকশন এক্সিকিউটিভ এবং কোয়ালিটি এক্সিকিউটিভ যেটা সেখানে আপনারা দেখতে পাচ্ছেন দশ জন দশজন করে নেবে এবং বেতন ছয়শো পঞ্চাশ এবং যথাক্রমে ছয়শো জর্ডানি দিনার। এবং আপনার dyeing master, technical executive, quality manager যেগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন দু এক পাঁচ পাঁচ এবং স্যালারি বা বেতন যেটা সেটা ছিল চারশো পঞ্চাশ জর্ডানি দিনহার থেকে ছয়শো পঞ্চাশ এবং এক হাজার জর্ডানি দিনহার যেটা হচ্ছে আপনার কোয়ালিটি ম্যানেজার। এখানে একটি অভিজ্ঞতার লিস্ট রয়েছে প্রত্যেকটা পদের জন্য আমরা দেখতে পাচ্ছি ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করতে হবে। তো এখানে আপনার কিছু শর্তাবলী রয়েছে, যেমন চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য, অর্থাৎ তিন বছরের একটি ওয়ার্ক ভিসা আপনার জন্য ইস্যু করা হবে যদি আপনি সিলেক্টেড হন, এবং এটি ওখানে যে কাজের ভিত্তিতে নবায়ন করাও নবায়নযোগ্য। দৈনিক দশ ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন। তো নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে এবং চাকরিতে যোগাযোগ যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে।
যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগ অনুপযুক্ত হবেন। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তো বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ আপনারা অধিকাংশই জানেন, যেমন সার্ভিস চার্জ তিন পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বিমা, স্মার্ট কার্ড ও ওয়েজ অন্যান্য কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টে ফি নির্ধারিত কর্মীকে দেরকে বহন করতে হবে। তো এখানে অন্যান্য কোনো খরচ কিন্তু এখানে নেই। তো সাক্ষাৎকারের সময় যা জানতে হবে, সো আপনি যদি সিলেক্টেড হন তারা বোয়েসেল থেকে আপনাকে কল দেওয়া হবে, সে সময় আপনি কী কী নিয়ে আসবেন। চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের সংযুক্তি অংশ, এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি ভোটার আইডি কার্ডের, জন্ম নিবন্ধন অথবা জন্ম নিবন্ধন এবং শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা সনদ যদি থাকে নিয়ে আসতে হবে। যেহেতু এখানে পাঁচ বছরের অভিজ্ঞতার কথা বলা রয়েছে, সো অভিজ্ঞতা সনদ লাগবে। যেমন বায়োডাটা, জীবন বৃত্তান্ত বা সিভি যেটা আমরা বলে থাকি। আগ্রহী প্রার্থীদের নিম্নলিখিত লিঙ্কের মাধ্যমে আবেদন করতে বলা হচ্ছে। লিঙ্কটা হচ্ছিল আপনার এই যে B R M S dot boesl dot gov dot B D, এই সেই ওয়েবসাইটটা যেখানে আপনাকে আবেদন করতে হবে। আসলে এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এখানে quality manager, dyeing master, quality executive, different different পোস্টগুলো, যে এখানে যে পোস্টগুলো রাখা হচ্ছে আটটা পোস্ট বা পদ, সেখানে আটটার জন্য আটটার অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। তারপরে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে, আমি আজকে ভিডিওতে ডিটেলসটা দেখাচ্ছি না, সো এখানে ক্লিক করে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম স্টার্ট করতে পারবেন। তো এখানে আর কোনো তেমন একটা অপশন বা কথা লেখা নেই। আবেদনের শেষ তারিখ যেটা দেখা যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাইশ অগাস্ট দু হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বোয়েসেলের যে প্রবাসী কল্যাণ ভবন পাঁচতলা, মোহাম্মদ হাবিবুল্লাহ খান ব্যবস্থাপক বোয়েসেল ঢাকা, তার সিল এবং সাইন রয়েছে। সো এটা কোনো ভুল বা ভুয়া ইনফরমেশন নয়। তো এই ছিল আজকে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস কোম্পানি ক্লাসিক ফ্যাশনে আটটি বিশাল পদে উল্লেখযোগ্য সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। তো সরকারিভাবে জর্ডানে ওয়ার্ক ভিসা নিয়ে গার্মেন্টসে যদি কাজ করতে চান তো এখনই আবেদন করে ফেলুন। এবং আপনাদের মতো আরও যারা এই ধরনের ভিডিও বা জব প্রত্যাশী তাদের মাঝখানে ভিডিওটি শেয়ার করে দিন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাদের চ্যানেলটিকে গ্রো করতে আরও উৎসাহিত করবে। এবং তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।